পাখির গ্রোথগুলো আপনার একটু ভালোভাবে দেখে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? এই যে আপনার কাছে আজকে যে কোয়েল পাখিগুলো আছে এগুলা কি জাতের এবং হচ্ছে কতদিন বয়স এবং দামটা জানেন? জাপানিজ জাত,
6 মাস ধরে ডিম পারে, আর 1 বছর ডিম পারবে।
মানে 6 মাস ধরে ডিম পাড়তেছে, আরো 1 বছর ডিম দিবে, তাই তো? আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে? তো আজকের বাজারে কত বয়সের কোয়েল পাখির দাম কত আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভালো। না বেচা বিক্রি কেমন চলে আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো গেছে।
আলহামদুলিল্লাহ ভালো। না এই যে আপনার কাছে আজকে যে কোয়েল পাখিগুলো আছে এগুলা কি জাতের এবং হচ্ছে কতদিন বয়স এবং দামটা জানেন? জাপানিজ জাত,
6 মাস ধরে ডিম পারে, আর 1 বছর ডিম পারবে।
মানে 6 মাস ধরে ডিম পাড়তেছে, আরো 1 বছর ডিম দিবে, তাই তো? আচ্ছা, এগুলো আজকে পার পিস কত দিতেছেন?
60 টাকা।
60 টাকা রানিং ডিম, 60 টাকা। আচ্ছা আচ্ছা, এই সবগুলা কি একই? একই না? আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে এখনো 1 বছর ডিম পাওয়া যাবে, তাই তো?
এটা আবার আরেকটা,
আচ্ছা, এক ডিম পাওয়া যাবে। এগুলাও একই, এটা আলাদা। আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে 35 দিন বয়স না?
এটা 35 দিন বয়স,
আচ্ছা, এই 35 দিনেরটা আপনার হচ্ছে কত বেচতেছেন আজকে?
40 টাকা পার পিস।
40 টাকা পার পিস। আচ্ছা, এখন তো দাম একটু আগের থেকে কমছে, বুঝতে পারছি, আগের থেকে কমছে। এইগুলা কি আপনার একই আঙ্কেল? একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো একই। এগুলো আপনার হচ্ছে 40 টাকা পিস, 35 দিন বয়স, 35 দিন বয়স। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে? তো আজকের বাজারে কতদিন বয়সের কোয়েল পাখির দাম কত আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আঙ্কেলদের কাছে ডিমও পাবেন, ঠিক আছে? আর আপনার এগুলো দেখতে পাচ্ছেন রানিং ডিম, রানিং ডিম আপনার হচ্ছে প্রতি পিস আপনার হচ্ছে আজকে 60 টাকা পেয়ে যাবেন। আর অবশ্যই Hello Sohel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসলে আপনার হচ্ছে একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আর পাখির গ্রোথগুলো আপনার একটু ভালোভাবে দেখে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? এখানে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন পাখিগুলা। হ্যালো আঙ্কেল, আপনার হচ্ছে রানিং ডিমগুলো কত বললেন পিস?
60 টাকা পিস।
60 টাকা পিস, পার পিস 60 টাকা হলে নিতে পারবেন। আমি একটু ভালোভাবে আপনাদের দেখে দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে আপনার হচ্ছে 60 টাকা পিস হলে নিতে পারবেন, ঠিক আছে? আর দর্শক, এখনো আমার পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা যারা অবশ্যই ঢাকা থেকে আসবেন, তো গুলিস্তান থেকে আপনার মেঘলা বা গ্লোরি গাড়িতে উঠতে হবে এবং ভুলতা গাউসে নামতে হবে। ভুলতা গাউসিয়াতে গোলাকান্দাইল স্ট্যান্ড এসে এখানে বলতে হবে যে গোলাকান্দাইল কোয়েল পাখির হাট বললে আপনাদের দেখাই দেবে। আমি অবশ্যই আঙ্কেলের মোবাইল নাম্বার দিয়ে দেবো ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই যোগাযোগ করে সকল বয়সের কোয়েল পাখি এখানে খামারেও নিতে পারবেন এবং হাট থেকেও এসে নিতে পারবেন, ঠিক আছে? আর পাখির ভিউগুলো যদি আপনারা একটু ভালোভাবে দেখে দেওয়ার চেষ্টা করতেছি আমি, হ্যাঁ, এখানে এসে আপনারা হচ্ছে হাটে যোগাযোগ করে এসে নিতে পারবেন। আমি অবশ্যই দেখতে পাচ্ছেন ডিম পাড়তেছে, দেখতে পাচ্ছেন অলরেডি ডিম পাড়তেছে।
আর অবশ্যই আপনারা হচ্ছে একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, তার কারণ সকালে আঙ্কেল সকালে আসলে একটু কালেকশনগুলো ভালো থাকে, একটু ভরপুর মাল থাকে, দেখে শুনে নেওয়া যায়, বুঝতে পারছি।
ছবিটা দিয়ে দিও, তুমি ছবি দাও না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দিছি তো এর আগে অনেক ভিডিওতে ছবি দিছি, আর আসি নাই তো 2-3 মাস আসি নাই তো, এই জন্য আর ভিডিও করা হয় নাই। আর নাম্বার দিয়ে নাম্বার আছে আমার কাছে, দিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাট, ঠিক আছে? এই আজকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে এই আঙ্কেলের কাছে। আপনারা অবশ্যই আঙ্কেলের সাথে এসে আমি ফোন নাম্বার দিয়ে দেবো ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে, আপনারা ফোন যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন। আর আঙ্কেলের কাছে আপনারা কালেকশন পেয়ে যাবেন হিউজ পরিমাণ, অন্তত অন্য জায়গার থেকে 2-4 টাকা কম রাখা যাবে, ঠিক আছে? যদি আপনারা ফোন দিয়ে আসেন আঙ্কেলের খামারে গিয়েও নিতে পারবেন, এবং সরাসরি প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট বৃহস্পতিবার এবং শনিবারে পুটি হাটে গেলেও তো পাওয়া যাবে আপনাদের। শনিবার পুটি হাট আর বৃহস্পতিবার হচ্ছে গোলাকান্দাইল হাট। তো আপনারা অবশ্যই ফোন দিয়ে আসবেন, ফোন দিয়ে আসলে আঙ্কেল ফোন দিয়ে আসলে কালেকশন রেখে দেওয়া যাবে, সেক্ষেত্রে নিতে পারবে। আচ্ছা বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে পাখির ভিউগুলো আমি সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের হচ্ছে কালেকশনগুলো সুন্দর সুন্দর দেখে রেখে দিতে পারবে আঙ্কেল। সেক্ষেত্রে আপনারা হচ্ছে হিউজ পরিমাণ আপনাদের কোয়ান্টিটি যে পরিমাণ লাগে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে? আর পাখির ভিউগুলো আপনাদের ভালোভাবে দেখে দেওয়ার চেষ্টা করতেছি। বুঝতে পারছেন এখানে আপনার পাখির গ্রোথগুলো অনেক ভালো।
এ বাকি কেমনে? জোড়া 100। এত দাম করে? পালনেরও খাওয়ানেরও একদম ডিম পাতাছে। এই যে একটা বাচ্চা আছে।